Sagor Bangla in চ্যানেলে আপনাকে স্বাগত। পার্শ্ব শিক্ষক বন্ধুদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা প্রায় সকলেই অবগত হয়েছেন যে আঠারোই জানুয়ারি কলকাতা প্রেস ক্লাবে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে এক কনফারেন্স হয়। পার্শ্ব শিক্ষকদের এই দুর্দিনে যিনি নিঃস্বার্থভাবে এগিয়ে এসেছেন সেই সমাজসেবী ডক্টর আব্দুস সালাম মহাশয় বলেন যে বিভাগীয় দপ্তরের ঔদাসীন্যতার জন্য পার্শ্ব শিক্ষকরা যে চরম দুর্দশার মধ্যে চলে গেছেন তা আজ থেকে অবসানের পথে পা রাখলেন। তিনি বলেন যে অনুনয় বিনয়ের মাধ্যমে মাননীয়াকে দিয়ে আপনাদের সম্মানজনক বেতন বৃদ্ধি করানো আমার লক্ষ্য। আমরা জানি সালাম সাহেবের মাননীয়ার নিকট পৌঁছানোর সোর্স কতটা পোক্ত, কারণ তিনি মুখ্যমন্ত্রীর উপদেষ্টার খুবই কাছের মানুষ। তিনি বলেন, আপনারা আমার পাশে থাকুন, আমার লক্ষ্য আপনারা যাতে পরিবার নিয়ে সচ্ছলভাবে জীবনযাপন করতে পারেন সেই প্রচেষ্টাই আমি চালিয়ে যাব। এই সভায় মাসুদ হাসান, পাঞ্চালী ম্যাডাম, শাশ্বতী হাসান সহ অন্যান্য নেতৃবৃন্দ পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের দুঃখ দুর্দশা বঞ্চনার কথা তাদের বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। ডক্টর আব্দুস সালাম সাহেব পার্শ্ব শিক্ষকদের এই দুর্দশা দূর করতে কিভাবে এগোচ্ছেন তার মুখ থেকেই মূল্যবান বক্তব্য শুনতে থাকুন।
এতক্ষণ পর্যন্ত আপনারা যে অধীর আগ্রহে বসে আছেন জানার জন্য, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং অনেকেই সম্মুখে দেখেছেন যে ওয়েস্ট বেঙ্গল Para Teacher welfare অ্যাসোসিয়েশনের চিফ অ্যাডভাইজার, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের হিতাকাঙ্ক্ষী, আমরা যে পথভ্রষ্ট তার সঠিক পথের দিশারি, তিনি আমাদের মধ্যে এই সমাজের যে অবহেলিত লাঞ্ছিত আমরা, আমাদেরকে যথাযোগ্য সম্মান দেওয়ার দায়িত্ব যিনি কাঁধে করে নিয়েছেন সম্পূর্ণ নিঃস্বার্থে, আজ তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ডক্টর আব্দুস সালাম সাহেবকে আমি দয়া করে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ডাকতে এসেছেন ডক্টর আব্দুস সালাম সাহেব। আমরা সরাসরি প্রোগ্রামে চলে যাচ্ছি। আমি ডক্টর আব্দুস সালাম সাহেবকে ওয়েস্ট বেঙ্গল Para Teacher welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উত্তরীয় এবং বুফে দিয়ে বরণ করার জন্য আমাদের আমাদের অন্যতম সদস্য মাননীয় পাঞ্চালী মহাশয়কে বলছি, আপনি উত্তরীয় এবং বুফে দিয়ে ডক্টর আব্দুস সালাম সাহেবকে বরণ করুন।
আপনাদের কাছে সিগনেচার করার জন্য রেজিস্ট্রেশন খাতা আছে, যত তাড়াতাড়ি পারেন সিগনেচারটা করে দিন। জীবনদা খাতাটা, হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি সই করবেন।
এবারে আমি ওয়েস্ট বেঙ্গল Para Teacher welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফুল দেওয়া ফুলে দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি অঞ্জলি জানা মহাশয়। এবার আমরা বরণ করে নেব West Bengal Para Teacher welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সম্মানীয় হালিম সাহেবকে। হালিম সাহেবকে ফুল এবং উত্তর দিয়ে বরণ করছেন শাশ্বতী হাসান ভট্টাচার্য। এবারে vice president West Bengal Para Teacher welfare association সম্মানীয় জীবন কুমার বাবুকে ফুল এবং উত্তর দিয়ে বরণ করা হচ্ছে। তাড়াতাড়ি। কমিটির অন্যতম সদস্য মাসুদ হাসান মহাশয়কে বরণ করছেন। গোলাপগুলো কাইন্ডলি কার কাছে দিয়ে দিন। আমাদের ডায়াসে যারা আছেন, আমরা সময় নষ্ট করতে চাচ্ছি না, প্রত্যেকের একটা করে গোলাপ দিয়ে বরণ করে নিন। আমরা ক্ষমা প্রার্থী সময় সংক্ষিপ্ত হয়ে আসার জন্য। এখন আপনারা অধীর আগ্রহে জানার জন্য বসে আছেন। আমরা বিন্দুমাত্র কাল বিলম্ব না করে আমাদের সম্মানীয় সম্মানীয় সমাজসেবক ডক্টর আব্দুল সালাম সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দূর দূরান্ত থেকে আগত সকল Para Teacher ভাই বোনকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। আপনারা এই শীতকে উপেক্ষা করে, অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে বিভিন্ন প্রান্ত থেকে আজকে এখানে সমবেত হতে হতে পেরেছেন, এই জন্যে ধন্য। যে কাজটা আমরা আজকে করলাম এটা অনেক বড় কাজ হলো। আমি মনে করি বিভাগীয় দপ্তরের ঔদাসীন্যতায় যে টালবাহানা চলছিল আপনাদেরকে নিয়ে, সেটা আজকে থেকে অবসান হওয়ার পথে যাত্রা শুরু করলো।
আপনাদের এই স্বতঃস্ফূর্ত সহযোগিতা, এতে আমি আপ্লুত। আমি নিঃস্বার্থভাবে আপনাদের সাথে থাকতে পেরে, সহযোগিতা করতে পেরে অনেক ধন্য মনে করছি নিজেকে। আগামী দিনেও আপনারা যদি আমাদের সাথে থেকে এইভাবে ঐক্যবদ্ধভাবে আমরা অনুনয় বিনয়ের মাধ্যমে আমাদের দাবি আদায় করতে পারি তাহলে ভালো, যদি না হয় তার জন্য যে পন্থা অবলম্বন করা দরকার গণতান্ত্রিক পদ্ধতি মতে, তাতেও যদি আপনারা আমাদের সাথে এইভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যান তাহলে খুব সত্বরে সে সুদিন আসছে, যে সুদিনের জন্য আপনারা অনেক দিন থেকে আকাঙ্ক্ষায় রয়েছেন এবং আপনারা ইচ্ছা করেন, সেই সুদিন অবশ্যই সামনে আসছে। আজকে আরো অনেক ভাই বোনদের আসার কথা ছিল, কিন্তু সাময়িক ত্রুটি বিচ্যুতি, পরিকাঠামোগত অভাব কিছু হয়েছিল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আগামী দিনে যে মহাসমাবেশের ডাক দেয়া হচ্ছে তার দিনক্ষণ খুব সত্বরে আপনারা জানতে পারবেন, প্রত্যেকেই জানতে পারবেন, প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে আবারও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সমবেত হবেন, এই আশা আমি রাখছি। এবং তার আগে আমি আশা রাখি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে এবং ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী নিজে ইনিশিয়েটিভ নেবেন আপনাদের পক্ষ থেকে। এই আশা রেখে আমি আবারও পথ চলতে চাই আপনাদেরকে নিয়ে, যাতে আপনারা সফল হতে পারেন, আপনাদের পরিবারকে একটু স্বাচ্ছন্দ্যের মুখ দেখাতে পারেন এবং সমাজে আপনারা যেভাবে শিক্ষাদান করেন, সমাজ তো আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা স্কুল ছুট বাচ্চাদেরকেও স্কুলের অভিমুখী করেন, মানে আপনারাই তো জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে সেই মেরুদণ্ডকে সোজা রাখতে আপনাদের বলিষ্ঠ থাকতে হবে। অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে গেলে প্রয়োজনে বলিষ্ঠ পদক্ষেপ আমরা নেব যদি আমরা এক থাকি। আপনারা আগামী দিনে যদি এইভাবে স্বতঃস্ফূর্তভাবে আবারও পথ চলেন একসাথে, তাহলে সেদিন খুব সত্বরে চলে আসছে আমি আশাবাদী, এবং তার জন্য আমি বুক বেঁধে আছি। আপনাদের এই সমস্যা মিটে গেলে আমিও সাময়িকভাবে মুক্তি পাবো, হ্যাঁ, আবার অন্য কিছু কাজ করার অবসর পাবো। তাই আপনারা সাথে আছেন, সাথে রেখেছেন আমাকে, আমার মতো একজন অধমকে আপনারা সাথে রেখেছেন, এই জন্য আমি কৃতজ্ঞ মনে করছি। যদি আমার পক্ষ থেকে কোনো সহযোগিতা করা সম্ভব হয়ে থাকে কোনো বিষয়ে, আপনারা আমাকে বলবেন, আমি আমার সাধ্যমতো আপ্রাণ চেষ্টা করব। আপনারা আগামী দিনে আবারও আমার সাথে দেখা করবেন, একসাথে আমরা মিলিত হব, এই আশা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি, কারণ সময় খুব সংক্ষেপ। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সকলে আবার ঐক্যবদ্ধভাবে মহাসমাবেশে একত্রিত হবেন, এই আশা রেখে আমি ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।